Good evening, welcome back to my channel NITUR KAHINI পরিবারের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। পুরনো বন্ধু, নতুন বন্ধু, সকলের সুস্থতা কামনা করেই আমি এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে কিছু দরকারি কথা তোমাদের সাথে আলোচনা করব, তার জন্যই এসেছি। ব্লগ করতে পারছি না, জানি না আগামী দিনে আমি ভিডিও করে উঠতে পারবো কি না, কারণ আমার পরিস্থিতি দিনে দিনে খুব খারাপ হয়ে উঠছে। তোমরা বুঝতে পারছো যে একটা ক্যান্সার পেশেন্ট নিয়ে থাকা মানে কতটা, তার প্রথমটা যতটা আমরা ভেবেছিলাম যে খুব সহজ, কেমো চলবে, মেডিসিন চলবে, খুব সুন্দরভাবে আমরা এগোতে পারবো, কিন্তু যত দিন যাচ্ছে জিনিসটা আরও বেশি জটিল হয়ে যাচ্ছে। তার আগে কিছু কথা বলি। অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছে, দিদি তোমার কি হয়েছে? তা আমার প্রেশারটা লো হয়ে গেছে আর আমার শ্বাসকষ্ট হয়, মানে অতিরিক্ত টেনশন করে ফেললে আমার খুব পরিমাণে এমনই শ্বাসকষ্ট হয়ে যায়, কোনো জ্ঞান থাকে না। আর রাতের দিকে আমাকে প্রায় ইনহেলার নিতে হয়েছিল দুদিন, কারণ এই গরমে আমাকে এটা এবছর বলে নয়, আমার এটা কয়েক বছর ধরেই চলছে, ইনহেলার নিতে হয়। আর শ্বাসকষ্ট সমস্যা এসে যায় অতিরিক্ত টেনশান থেকে। আর এই সমস্যা, প্রেশার লো, আর অনেক কিছু ঝামেলা ঝাঁটি টেনশানের মধ্যে একটু গলাটাও মানে কষ্ট ছিল, এখন ঠিক আছে, কিন্তু মাথাটা সবসময় ঘোরায়, এতটুকুই। আর অনেকে প্রশ্ন করছিলে যে, প্রশ্ন না, অনেকে জিজ্ঞেস করছিলে দিদি তোমার সাথে কথা বলতে চাই, কি করে বলবো? তা বলি যে আমার ইনস্টাগ্রামে লিঙ্ক আর ডেসক্রিপশানে আমার ফেসবুকের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, ওখান থেকে মেসেঞ্জারে অনেকেই এসে আমার সাথে কথা বলে, যোগাযোগ করে। এক দাদা ভাই, নামটা ভুল, পরমা প্রকৃতি মনে হয়, ভুল করলে ক্ষমা করে দেবেন। দাদা ভাই প্রায় বলেন যে আমাকে মেসেজ করে, কিন্তু দাদা ভাই অনেকেই আমার সঙ্গে মেসেজে কথা হয়, যেমন শিশিরের সঙ্গে প্রায় প্রত্যেক দিনই, একদিন ছাড়াই আমার কথা হয়, আমার প্রিন্স ভাইয়ের সাথে কথা হয়, কিন্তু মেসেঞ্জারেই তো হয় দাদা ভাই, কিন্তু আপনার মেসেজ কেন আমি দেখতে পাচ্ছি না আমি ঠিক বলতে পারবো না। তা সেই কারণেই বলবো আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। আর এগুলো হয়ে গেল। আর দুর্গার কথাও অনেকে বলেছিল যে চ্যানেলটা শেয়ার করবে, তা আমার প্রত্যেকটা কমেন্টে দুর্গার কমেন্ট, মানে প্রত্যেকটা কমেন্ট বক্সে দুর্গার কমেন্ট পেয়ে যাবে। আর আজকের ভিডিওতে আমি লিঙ্ক শেয়ার করেছিলাম। এতটুকুই হলো। আর নতুন অনেক বন্ধু এসেছো, অনেক বোন এসেছো, সবাইকে আর বলবো যে অন্তর থেকে ভালোবাসা, তোমরা আমাকে সাপোর্ট করতে এসেছো, তোমাদের সাপোর্টের আমার খুব দরকার। আজকের ভিডিওটা এটা নিয়েই যে আজকের তোমাদের হেল্প, তোমাদের সাহায্য, তোমাদের সাপোর্ট আমার খুব দরকার, সেই কারণেই আজকের ভিডিওটা। প্রথমেই বলি, দাদা ভাইয়ের যে তোমাদের বলি যে 2 বছর ধরে দাদা ভাইয়ের যে ট্রিটমেন্টটা চালাচ্ছি, 2 বছর ধরে আমরা পিজিতে ট্রিটমেন্ট করছি, তার মধ্যে আমরা 1-1.5 মাসের মতন চিত্তরঞ্জনে চলে গিয়েছিলাম। তার জন্য ওখানে আমরা ট্রিটমেন্ট করিয়েছিলাম। এখানে যখন ট্রিটমেন্ট করাচ্ছি, দাদা ভাইয়ের ধরা পড়লো ক্যান্সার সিমটম বলে দিয়েছিল। মানে প্রথম প্রথম যেহেতু আমার পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটা অন্য ঘটনা। দাদা ভাইয়ের রোগ ধরা পড়ার সাথে সাথে আমারও পায়ের আঙুল কেটে বাদ হয়ে গিয়েছিল। সেই জন্য আমি বেশ কিছুদিন হাসপাতালে যেতে পারিনি। যারা গিয়েছিল সেই সময় অনেক দাদা, আমার মা, এরা যেত হাসপাতালে। তা ডক্টর কি বলেছে ওরাই জানে, এখনও আমাকে ক্লিয়ার করে বলেনি। ক্যান্সারটা যে ধরা পড়েছে এটা আমি জানতে পেরেছি, আর চেস্টে ক্যান্সার ধরা পড়েছে ওটা আমি একা জানতে পেরেছিলাম। তা ডক্টরেরা ওষুধপত্র, কেমো চলেছিল, 8খানা কেমো চলেছে স্লাইনের মাধ্যমে, ইঞ্জেকশানের মাধ্যমে, আর 3টে কেমো চলেছে মেডিসিনের মাধ্যমে। দাদাভাইয়ের তাহলে টোটাল 8টা 9টা 10টা 11টা কেমো চলেছে। হ্যাঁ, 8টা 9টা 10টা 11টা দাদাভাইয়ের টোটাল কেমো চলেছে। তারপরে MRI, CT scan প্রত্যেকটা জিনিস দাদাভাইয়ের হয়েছে। রিপোর্টে যখনই জিজ্ঞেস করেছি বলেছে জিনিসটা কমছে, জিনিসটা আছে কিন্তু কমছে। তারপর ইদানিং করে দাদাভাইয়ের হঠাৎ 5 মাস কি 6 মাস পড়তে যায়, হঠাৎ পটির সমস্যাটাই প্রথম থেকেই ছিল, পটির সমস্যাটা অতিরিক্ত বেড়ে গেল। তার ফলে ডক্টর কাছে গেলাম, তার মাঝে আমি হোমিওপ্যাথিতে গিয়েছিলাম, তোমরা জানো, যাই হোক সেটা আলাদা কথা। আর ওগুলো করার পর যে রিপোর্টগুলো আমরা করাচ্ছি সেগুলোতে কিন্তু রিপোর্ট ঠিকঠাকই আসছে, তোমাদের সামনেই সেগুলো দেখাচ্ছি। যতবারই ডক্টরের কাছে যাচ্ছি বলছে রিপোর্ট ঠিক আছে। তাহলে যে দাদাভাইয়ের এই কষ্টটা, এই যে মানুষটার যন্ত্রণা, শ্বাসকষ্ট হয় রাতের দিকে, ওরও শ্বাসকষ্ট হয়, কিন্তু ওর ইনহেলার চলে না, ওর অন্য মেডিসিন চলে। আর পটির সমস্যা, মাঝে মধ্যে ব্লিডিং চলে আসে, আর পায়ের যন্ত্রণা, এই সমস্যাগুলো ডক্টরকে যখনই বলছি ওষুধ পাল্টে পাল্টে দিচ্ছে, কিন্তু ওষুধে কাজ হচ্ছে না। গতবারের নার্ভের ওষুধটা কাজ হয়নি, কিন্তু শরীরে কোনো রিয়্যাক্ট করেনি। এবারে নার্ভের ওষুধটা শরীরে রিয়্যাক্ট করছে। কি হচ্ছে, দাদাভাইয়ের অসহ্য মাথা ঘুরছে আর যন্ত্রণা আরও বেড়ে যাচ্ছে, যার জন্য ওষুধটা বন্ধ করে দিয়েছে। আর কোনো ভিটামিন দিচ্ছে না, কিছু না।
মানুষটা আস্তে আস্তে জীর্ণ হয়ে যাচ্ছে। আর সারাদিন কিছু খেতে পারেনি। সকালে একটু হালকা ছাতু আর ফল। কোন জিনিসটা যে শরীরে স্যুট করছে তাও বুঝতে পারছি না। আজকে যেটা স্যুট করছে কালকে সেটা স্যুট করছে না। ডক্টরেরা দেখছেই না ঠিক মতন। গেলে ব্লাড টেস্টের রিপোর্টগুলো দেখছে, ওষুধ পাল্টে দিচ্ছে, এতটুকুই, আর কিছুই আলোচনা করছে না। তো এগুলো নিয়ে খুব চিন্তিত আছি। যে দাদাভাই প্রথম থেকেই আমাদের দেখতো, আরও দু তিনজন দেখতো, মানে একজন দাদাভাই সেনার সঙ্গে আলোচনা করলাম, বলল যে তাহলে কি করা যায়, আমরাই চাইছি যে কোনো একটা যদি প্রাইভেট, এটা দাদাভাইয়েরই যদি একটা প্রাইভেটে ডাক্তার যদি দেখানো হয়, যে ডাক্তার কি বলছে, যে পায়েরটার কি প্রবলেম বা জিনিসটা কোন কোন জায়গায় এসে দাঁড়িয়েছে, হাসপাতালে ডাক্তার বলছে না। সেই জন্যই আজকে তোমাদের কাছে সাহায্য চাইতে এসেছি যে তোমরা সবাই জানো যে আমার ফ্যামিলিতে আছে সবাই, থেকেও সবাই নেই, কেউ সেইভাবে মাথা ঘামায় না। মা শুধু মাঝে মধ্যে হয়তো কিছু কিনে দিল টাকা পয়সা দিয়েই, মানে এতটুকুই যে জামাই কেমন আছে এতটুকুই। কিন্তু এইভাবে যে কোনটা করলে ভালো হবে এই জিনিসগুলো কিন্তু বলার মতন কেউ নেই। এবার এগুলো যখন তোমাদের বলছি, হয়তো অনেকে বলতে পারে যে তোমার বর তুমি বুঝবে। এর আগের বারেও যখন বলেছিলাম, আমার এক বান্ধবী বলেছিল তোর বর ডিসিশান তুই নিবি। হ্যাঁ, আমি ডিসিশান নেব ঠিকই, আমি ডিসিশান নেব, কিন্তু মতামত তোমাদের সঙ্গে আলোচনা করতে আমার ক্ষতি কি, তাই না? হ্যাঁ, শুধু একটা কথাই বলবো, আমি বাইরে নিয়ে যেতে পারবো না, টাটা মেডিকেলে নিয়ে যেতে পারবো না, কারণ এগুলো আমার ক্ষমতা নেই। আমি আজ রান্না করলে কাল কি রান্না করব সেটা আমার ভাবতে হয়, তাহলে আমি চিকিৎসা কী করে করাবো? তা প্রাইভেটে হয়তো আমি জোগাড় করতে পারবো। তা সেই জন্যেই বললাম যে আমি যদি প্রাইভেটে কোনো মেডিসিন বা জেনারেল ডাক্তার দেখাই, উনি তারপর কি বলে যে পায়ের জন্য অর্থোপেডিককে দেখাতে বলে, যে দেখালে কি হয়, যদি একটা সাজেশান একটা ওপিনিয়ন যদি আমরা নিই। অনেক দাদারা আছে আমার চ্যানেলে, অনেক ভাইরা আছে, অনেক গণ্যমান্য দিদি ভাইরা বোনেরা আছে। আমি সবার কাছে অনুরোধ করছি হাত জোর করে যে তোমরা আমাকে একটু সাহায্য করো যে আমি কি করলে ভালো হয়। তোমরা হয়তো বলবে যে ডিসিশান তুমি নাও, হ্যাঁ ডিসিশান আমিই নেব, কিন্তু তোমরা সবাই মিলে তোমাদের কমেন্ট দেখলে আমি মনে জোর পাবো যে আমি একটা ডাক্তার দেখাতে চাইছি। SK টাইটেলটা ভুলে যাচ্ছি, নিশ্চয়ই তোমাদের শেয়ার করব। ওনার কাছে আমি ডেট নিতে চাইছি, উনি জেনারেল ডাক্তার মেডিসিনের। তা আমি চাইছি ওনার ভিজিট 800 টাকা। তা একবার চাইছি যে আমি যদি ওনার কাছে দেখাই, তোমরা যদি আমাকে একটু পাশে থাকো, সাপোর্ট করো, একটু বলো যে কি করলে ভালো হয়, কারণ দাদাভাইয়ের এই কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না।
আমি আর জানি না ভিডিও কতদিন করতেও পারবো, আমি পারছি না গো। সারাদিন এই মাত্র তেল মালিশ করে দিয়ে আসলাম। তা কী করব একটু তোমরা আমাকে বলো। আমি এই জন্যই আজকে ভিডিওটা করেছি। এইটুকু সাহায্য তোমরা আমাকে করো যে আমি কি একটা মেডিসিনের ডক্টর দেখাবো, তাহলে কি দেখালে সেই ডক্টর কি ওপিনিয়ন দেয় সেগুলো কি আমি জানতে পারবো? তা এটা একটু তোমরা বলো। হ্যাঁ, বাইরে যেতে পারবো না, আবারও বলছি আমার ক্ষমতা নেই। যদি আমি টাকা জোগাড় করতে পারি তাহলে নিশ্চয়ই দাদাভাইকে ভালো হাসপাতালে ট্রিটমেন্ট করাবো। কিন্তু আমার কোথাও গিয়ে মনে হচ্ছে, মনে হয় আমার মানুষটা দাদাভাইয়ের ভুল ট্রিটমেন্ট হচ্ছে, রিপোর্টে সব ভালো আসছে, তাহলে এত কষ্ট কেন পাচ্ছে মানুষটা বলো তো? ওনারা কেমো দিতেও ভয় পাচ্ছে, ওনারা অন্য কোনো ট্রিটমেন্টও চালাচ্ছে না, কোনো মেডিসিন দিচ্ছে না, তাহলে কেন মানে একটার পর একটা খালি বলছে টেস্ট করাও, টেস্ট করাও, টেস্ট করাও। আমি কিছু বুঝতে পারছি না। তোমরা আমাকে দয়া করে একটু আমাকে সাপোর্ট করো। আমি আর পারছি না, সত্যি কথা আমি আর পারছি না, তাই এই ভিডিওটা করতে বাধ্য হলাম। এইটুকু সাহায্য তোমরা আমাকে করো। চলো এতটাই রাখলাম। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এক আর্মি বোন আমার পরিবারে, বোন হও দিদি হও এসেছো, তা অনেক ভালোবাসা। আরও অনেকে এসেছো, সবাইকে জয় হিন্দ। চলো ভালো থেকো, সুস্থ থেকো।